চলুন যাই অস্ট্রেলিয়ায়, কারণ এই দেশটির জন্মহার নাকি আশঙ্কাজনকভাবে কমেছে। আমাদের বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এক দেশ। অস্ট্রেলিয়ায় গেল বছরের জনসংখ্যার পরিসংখ্যানে 1 লাখ শিশু যোগ হয়েছে, আর প্রবাসী যুক্ত হয়েছে প্রায় 4.5 লাখ। জনসংখ্যার ঘাটতি কমাতে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ থেকে দক্ষ জনবলকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দিতে মরিয়া অস্ট্রেলিয়ার সরকার। আয়তনে বাংলাদেশের চেয়ে 52 গুণ বড় হলেও অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় ঢাকা শহরের সমান। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় 2 কোটি 72 লাখ। 2024 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার মাত্র 2.1%। করোনা অতিমারির কারণে প্রায় 2 বছর পর 2022 সালের ফেব্রুয়ারি সীমান্তে উন্মুক্ত করে দেয় অস্ট্রেলিয়া। অর্থনীতির চাকা সচলে দেশটিতে কর্মদক্ষ ব্যক্তি ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রবেশের অনুমোদন দেয় সরকার। এর ফলে জনসংখ্যা কিছুটা বাড়লেও গেল বছরের পরিসংখ্যানে দেখা যায় অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া শিশু সংখ্যা মাত্র 1 লাখের মতো। একই সময়ে ভিনদেশি মানুষ এসেছে প্রায় 4.5 লাখ।